রাতের আঁধারে টর্চ জ্বালিয়ে সংঘর্ষ, আহত শতাধিক। হবিগঞ্জের লাখাইয়ে বিল দখল নিয়ে রাতের আঁধারে টর্চ জ্বালিয়ে দুই পক্ষের ৩ ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের নারী শিশুসহ শতাধিক আহত হয়েছে। গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে। আর এই ঘটনাটি কারা ঘটিয়েছে? বিএনপির উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা ঘটিয়েছে। সুতরাং এতদিন ধরে জামাত শিবির বিএনপি দেশের মানুষকে মূর্খ বানিয়ে যে রাজনীতিটা করে আসলো, যে আওয়ামী লীগ দখলদারি করে, আওয়ামী লীগ বাটপাড়ি করে, আওয়ামী লীগ এইসব গুন্ডাগিরি করে, এসব সংঘর্ষ করে, এসব মানে দখল করে সমস্ত জায়গা, এই যে একটা সস্তার রাজনীতি তারা করলো, করে এখন তার কি ফল দেখা যাচ্ছে? এখন তো খোদ বিএনপি সেই একই দখলদার হয়ে গিয়েছে। তাহলে এখন জামাত শিবির আর এই বুদ্ধিজীবী উপদেষ্টা মহল এই ঘটনাকে নিয়ে বিএনপিকে বলতে পারবে কেন এই ঘটনাটা ঘটেছে? ভাই, রাতের আঁধারে টর্চ জ্বালিয়ে মারপিট, এত ভালো লাগে? মারপিট, সংঘর্ষ, এগুলোতে আপনারা এত বেশি পছন্দ করেন, এত প্রিয় এগুলো আপনাদের। রাতের আঁধারে টর্চ জ্বালিয়ে 4 ঘন্টা ধরে মারপিট করছেন একটা বিল দখল নিয়ে সারা গ্রাম জুড়ে। আমরা ভারতীয়রা শুনলে তো আশ্চর্য হয়ে যাব এইসব ঘটনা। কোনো কশ্চিনকালেও আমার বাপ ঠাকুরদার আমলেও এরকম একটা ঘটনা আমি শুনিনি যে রাতের আঁধারে টর্চ জ্বালিয়ে এরকম, এই যে এরকম টর্চ জ্বালিয়ে এরকম, মানে কোথায় গেল, এই যে এরকম একেবারে টর্চ জ্বালিয়ে সিনেমার মতো করে মারপিট করতে বাপের জন্মে আমি শুনিনি। এখন সেটা যে বিষয়ই হোক, আসল কথা হচ্ছে, এ খবরে আসছি কি হয়েছে, আসল কথা হচ্ছে এই যে আওয়ামী লীগের বিরুদ্ধে এতদিন রাজনীতি করে গেলেন, আওয়ামী লীগ চারিদিকে সব দখল করে বসে আছে, দেশটাকে একেবারে শেষ করে দিচ্ছে, বিএনপি জামাত শিবির এই যে রাজনীতিটা করা হলো, করে আওয়ামী লীগকে ক্ষমতা ছাড়া করা হলো, কই এখন জামাত শিবির পোঁদে কত দম আছে, বুকে কত দম আছে, আর পোঁদে কটা হাড় আছে? বিএনপিকে এই ঘটনা নিয়ে একটা রাস্তায় মিছিল করো তো, জনসমাবেশ করো তো, যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর এখন আমরা বহু খবর শুনতে পাচ্ছি বিএনপিও দখলদারি করছে, নানা জায়গায় চাঁদাবাজি করছে বিএনপির লোকজন, এই যে দখলদারির এই একটা ঘটনা, বিএনপিকে হটাও, বিএনপিকে শাস্তি দাও, একটা জনসমাবেশ করো তো জামাত শিবির দেখি। ছাত্র সমন্বয়করা তোমরা তো বৈষম্য হটাচ্ছ সমাজ থেকে, তা এই ঘটনাটা নিয়ে একটা আওয়াজ তোলো তো দেখি।
তোমাদের মেরে না একেবারে সেটোর কাঠ ভেঙে দেবে বিএনপি। দখলদারি করছি আমরা, বেশ করেছি করব, কি করবি করে নে, এরকমই আওয়াজ দেবে। তোমাদের ওই উপদেষ্টা মণ্ডলীর বুদ্ধিজীবী না মাথা থেকে সব বুদ্ধি বের করে হাতে দিয়ে দেবে, বুঝতে পারলে? আওয়ামী লীগ তো দেশে নেই, তাহলে এখনো কেন সমাজে এই বৈষম্য রয়েছে? এই দখলদারিত্ব, চাঁদাবাজি গত 5 মাস হয়ে গিয়েছে আওয়ামী লীগ দেশ নেই, তাহলে এখনো কেন সমাজ থেকে এই চাঁদাবাজি, এই দখলদারি যায়নি? আসল সমস্যা আওয়ামী লীগ না, আসল সমস্যা ছিল আওয়ামী লীগকে রাজনীতি থেকে সরানো। বহু বছর হয়ে গিয়েছে, আমরা বহু ক্ষুধার্ত হয়ে গিয়েছি, তাই আমরা ক্ষমতায় বসবো, তাই যা পাত্তা নিয়ে একেবারে শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, বুধবার গতকাল সন্ধ্যা 6টার দিকে উপজেলার স্বজন গ্রামে, ও খবরটাই তো দেখাইনি আপনাদের, উপজেলার স্বজন গ্রামের পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে, আরেকবার বলছি শুরু থেকে, বুধবার সন্ধ্যা 6টার দিকে উপজেলার স্বজন গ্রামের পুলিশ তদন্ত কেন্দ্রের সামনে এই সংঘর্ষ হয়েছে, রাত 9টা পর্যন্ত হয়েছে। এবার ঘটনাটা কি হয়েছে ভালো করে বুঝুন। পুলিশ ও স্থানীয়রা জানিয়েছে, স্থানীয় কাঞ্জা বিল নিয়ে লাখাই ইউপি চেয়ারম্যান আরিফ আহমেদ রূপন ও ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হারিচ মিয়ার মধ্যে বিরোধ সৃষ্টি হয়। তাদের পক্ষ নিয়ে গ্রামের লোকজন দুভাগে বিভক্ত হয়ে দেশীয় অস্ত্র ও টর্চ লাইট নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এই সময় রাতের আঁধারে প্রায় 4 ঘণ্টাব্যাপী সংঘর্ষ চলে। এই ঘটনায় গুরুতর আহত অবস্থায় 4 জনকে সিলেট এবং অন্তত 30 জনকে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আচ্ছা, খবর পেয়ে লাখাই থানা পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে সেনাবাহিনী রাত 9টার দিকে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। এখন প্রশ্ন হচ্ছে, সংঘর্ষ তো নিয়ন্ত্রণে আনা হয়েছে, কিন্তু এই যে বিল দখল নিয়ে, এটা তো কোনো স্বাভাবিক কারণে মারপিটটা সংঘর্ষ হয়নি। একটা বিল দখল নিয়ে এত মানুষ আহত হয়েছে, এত কিছু হয়েছে, তাহলে ইউনূসের প্রশাসন কি করলো? শুধু সংঘর্ষটাকে আয়ত্তে আনলো, সংঘর্ষটাকে থামিয়ে দিয়ে বাড়ি চলে গেল? কেন এই দখলদার বিএনপির নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হলো না? আওয়ামী লীগ দখল করে অনেক দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দখল করে বসে আছে, স্বৈরা শাসক হয়ে গিয়েছিল, তাই তাকে সরকার থেকে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, ক্ষমতা ছাড়া করে দেওয়া হয়েছে। কিন্তু 5 মাস হতে না হতেই এরকম প্রচুর খবর আছে, এই খবরটা গতকালকের খবর, 5 মাস হতে না হতেই এর মধ্যে বিএনপি তার ফর্মে চলে এসেছে। আগামী দিনে তাহলে কি করবে? তাহলে কেন এই বিএনপির নেতাকর্মীদের উপরে অ্যাকশন নেওয়া হচ্ছে না? ইউনূস প্রশাসনের কাছে আমার প্রশ্ন, আওয়ামী লীগকে তাহলে কি জন্য ক্ষমতা ছাড়া করা হলো? আওয়ামী লীগকে ক্ষমতা ছাড়া করে দেশের মানুষ কি পেল? দেশের মানুষকে কি দেওয়া হলো এই নূতন স্বাধীনতাতে? না আছে দেশে চাকরি, না আছে ব্যবসায় কোনো সুযোগ, না আছে সরকারি প্রতিষ্ঠান থেকে কোনো বাড়তি সেবা, না আছে দেশের অর্থনীতি উন্নতির দিকে, না আছে দেশে দখলদার, চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই এসব কমেছে, না সমাজে বৈষম্য কমেছে। তাহলে এই নূতন স্বাধীনতা অর্জন করে দেশের মানুষ কি পেল? দেশের মানুষ তো বিগত 5 মাস ধরে অনাহারে মরার মতো অবস্থায় এসে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষের ক্ষতি হয়েছে। কিন্তু সেই ক্ষতি হয়ে আর এই অনাহারের মধ্যে থেকে দেশের মানুষ পেলোটা কি? আওয়ামী লীগকে গদি থেকে নামিয়ে দেশের মানুষ পেলোটা কি? সেই তো দখলদার, সেই চাঁদাবাজি, সেই অরাজকতা, সেই বৈষম্য একই তো থেকে গেল। শুধু গদিতে বসার যে লোক, সেই মানুষগুলোকে বদলানো হলো। একটা মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ একটা দলকে ক্ষমতা ছাড়া করে একটা পাকিস্তানপন্থী রাজাকারের দলকে ক্ষমতায় বসানো হলো, দেশ চালাতে দেয়া হলো। এই তো পেল নূতন স্বাধীনতায় বাংলাদেশের মানুষ, তাই না? তো খুব ভালো। এখন আপনারাই বন্ধুরা বিচার করুন এই ইউনূস সাহেবের দ্বিচারিতা। কি আর বলবো, এখানে একবার এটা দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি যে একেবারে ফুল সিনেমার শুটিং চলছে যেন এখানে, একেবারে সেই হলিউডের মতো লাইটিং চলছে, মেলা টেলাতে যেরকম লাইটিং চলে সেরকম লাইটিং চলছে মারপিট করার জন্য, দেশীয় অস্ত্র নিয়ে মারপিট। কোথা থেকে এলো এই অস্ত্র গ্রামের লোকের কাছে এত পরিমাণ অস্ত্র? জবাব আছে আপনাদের কাছে? কেন এই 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 সংঘর্ষটা থামিয়ে বাড়ি চলে গিয়েছেন? কেন এখানে দুষ্কৃতীদেরকে ধরা হয়নি যারা এই বিল দখল করছিল? কোনো জবাব নেই, সব জবাব আওয়ামী লীগের। এখন বন্ধুরা এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।